বন্ধুরা নমস্কার। আমি অনেকের মুখে একটা কথা শুনি, যে একটা প্রশ্ন, যে Trinamool Congress কিভাবে এখনও টিকে আছে। Trinamool Congress একটা দল ভীষণ দুর্যোগের মধ্য দিয়ে, ভীষণ রাজনৈতিক তুফানের মধ্য দিয়ে যাচ্ছে, অথচ দলটা ভেঙে পড়ছে না, অথচ দলটা বিলুপ্ত হচ্ছে না, অথচ দলটা ক্ষমতাচ্যুত হচ্ছে না। এই যে হচ্ছে না, যে এটা অনেককে অবাক করে। আর তার কারণে আমি অনেককে এই প্রশ্নটা করতে দেখি, অনেকে জিজ্ঞাসা করে যে কি এমন শক্তি রয়েছে যার জন্য এই দলটা এখনও শেষ হয়ে যায়নি। অনেকে বলেন যে মুসলিম ভোট ব্যাংক রয়েছে, শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংকের ওপর নির্ভর করে দলটা টিকে রয়েছে। অনেকে বলেন যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, আরও কী কী আছে না অনেকগুলো স্কিম, যেগুলোর ওপরে নির্ভর করে মানুষকে লোভ দেখিয়ে দলটা নিজেদের পক্ষে মানুষকে টেনে রাখে, ইত্যাদি ইত্যাদি কথা বলে। আমি বিষয়টাকে নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি, জিনিসটা যত সহজে মানুষ বলে ফেলে ততটা সহজ না। এর বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আলোচনা করতে গেলে তো অনেকক্ষণ সময় লাগবে, 7-8 মিনিটের ভিডিওতে সম্ভব না। তার কারণে সবাই যাতে সহজভাবে বুঝতে পারেন তার জন্য আমি কয়েকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আপনাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নেবেন। নাম্বার 1 হলো যে এটা ঠিক যে পশ্চিমবঙ্গের মুসলিম ভোটারদের মধ্যে একটা ভালো সংখ্যক বা অধিকাংশ মুসলিম ভোটার তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। তারা আগে সিপিএমকে ভোট দিত বা সিপিএম Congress মিলিয়ে এদেরকে ভোট দিত, পরবর্তী সময় এরা তৃণমূল কংগ্রেসের ওপরে ভরসা রাখে এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে থাকে। এইটা যদিও টেকেন ফর গ্রান্টেড বলা যাবে না, কিন্তু তবুও এটা অনেক দিন হয়তো এদের এই ভোটটা হয়তো Trinamool Congress পাবে। এটাও ঠিক, লক্ষ্মীর ভাণ্ডার সহকারে বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে এগুলোর কারণে অনেক ভোটার ভোট দেয়, এগুলো সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু স্কিম তো বিভিন্ন রাজ্যেই রয়েছে। জনমোহিনী স্কিম তো ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে শুরু করেছেন, এরকম তো কেউ বলতে পারবেন না। এর আগেও ভারত সরকারই যখন Congress ছিল কেন্দ্রে তখন ইন্দিরা আবাস যোজনা ছিল না? তো আরও অনেক প্রকল্প, একটা প্রকল্প কথা মাত্র বললাম, আরও অনেক প্রকল্প অনেক আগে থেকে ছিল যেগুলি মানুষকে আকৃষ্ট করত। এবং আপনার প্রধানমন্ত্রী রোজগার যোজনা ইত্যাদি আরও অনেক অনেক স্কিম আপনারা সবাই জানেন। প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা, গ্রাম স্বরোজগার যোজনা, তারপরে গ্রাম সড়ক যোজনা, কত যোজনাই তো ছিল আমাদের দেশে অনেক পুরনো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু যোজনা আনলেন আর তাকে মানুষ একেবারে বছরের পর বছর ধরে ভোট দিতে থাকবে এবং একটার পর একটা নির্বাচনে তার ভোটের পরিমাণ শুধু বাড়তেই থাকবে, এটা তো সম্ভব না। আর অনেকে বলেন যে Trinamool Congress ব্যাপকভাবে রিগিং করে, যে রিগিংয়ের ওপর টিকে রয়েছে। এখন এইটাও দেখেন যে রিগিং করে, এ কথা আমি অস্বীকার করব না, ব্যাপকভাবে হয়তো করে, এটাও অস্বীকার করব না। সিপিএমের আমলে সায়েন্টিফিক রিগিং করতো, সেটাও সবাই জানতো। জ্যোতি বসু নিজেই নাকি একটা সময় স্বীকার করেছিলেন, বলেছিলেন যে সায়েন্টিফিক রিগিং।
তো সায়েন্টিফিক রিগিং, এরপরে জোর জবরদস্তি রিগিং ইত্যাদি সব কিছুই হয়েছে, হচ্ছে, হয়, কত কবে শেষ হবে সে কেউ বলতে পারে না। কিন্তু শুধুমাত্র রিগিংয়ের ওপরে কি টিকে থাকা সম্ভব? 2018-তে 19-এর লোকসভা নির্বাচনে, 21-এর বিধানসভা নির্বাচনে যেভাবে কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে দাপিয়ে বেরিয়েছে, তাতে কি Trinamool Congress এর আগের নির্বাচনগুলোর মতন আপনার রিগিং করতে পেরেছে? যদি পারে তাহলে তো এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা, তাহলে এটা কেন্দ্রীয় বাহিনীগুলোর ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, পুরো ব্যবস্থার ব্যর্থতা। তাহলে Trinamool Congress এর মেশিনারি পুরো ব্যবস্থার চেয়ে অনেক বেশি শক্তিশালী মেনে নিতে হবে তাহলে। আর অন্যথায় এটা যুক্তিপূর্ণ কথা না যে এত এত নজরদারির পরেও, এত এত বিজ্ঞান নির্ভর ব্যবস্থার পরেও একটা রাজনৈতিক দলের কিছু চ্যাংরা টাইপের ছেলেরা আপনার যা খুশি তা করে বেরিয়েছে, একেবারে গণতন্ত্রকে জিম্মি করে নিয়েছে। এটা সম্ভব কি? এটা সম্ভব না। এটা সাধারণ সুস্থ মানসিকতা নিয়ে বিচার বিশ্লেষণ করলে এটা সম্ভব না বলে মনে হয়। এবার রিগিংয়ের দ্বারাও যে তারা টিকে রয়েছে তা বলা যাবে না। তাহলে কিসের ওপর টিকে রয়েছে? আমি বলবো টিকে রয়েছে মেইনলি সবচেয়ে বড় যুক্তি হলো পশ্চিমবঙ্গে Trinamool Congress কে ক্ষমতায় আসার পর থেকে প্রথমে দ্বিফলা আক্রমণের মুখে পড়তে হয়েছিল। প্রথম দিকে না, একটু পরে। প্রথমে এক ফলা সিপিএমের আক্রমণ, তীব্র আক্রমণ সিপিএমের তরফ থেকে। আর সিপিএম তো বিরোধী দল হিসেবে আক্রমণ করতে ওস্তাদ, এটাই সিপিএমের আসল পরিচিতি। সিপিএম আক্রমণ করতে পারে যতটা, ক্ষমতায় এলে ততটা পারে না। তো এরপরে যখন Congress এর সঙ্গে বৈরিতা শুরু হয়, রাজনৈতিক বৈরিতা বলছি, তখন দ্বিফলা আক্রমণ শুরু হয়। এরপর যখন পশ্চিমবঙ্গে বিজেপিও যখন মানে পা জমাতে শুরু করে এবং পশ্চিমবঙ্গ দখলের জন্য চেষ্টা করতে শুরু করে, তখন আক্রমণটা আর দ্বিফলা থাকে না, তখন ত্রিফলা আক্রমণ শুরু হয়ে যায়, ত্রিশূল আক্রমণ শুরু হয়ে যায়। তিনটা ফলা একই সঙ্গে তৃণমূলকে আক্রমণ করতে থাকে। সেই আক্রমণগুলোর মধ্যে বিজেপির আক্রমণ মারাত্মকভাবে আপনার রাজনৈতিক আক্রমণের পাশাপাশি সেখানে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, নানান কিছু, এটা সবাই বোঝে, কেন্দ্রীয় মন্ত্রীদের ঝাঁপিয়ে পড়া, সারা দেশের বিজেপি নেতাদের ঝাঁপিয়ে পড়া, এই সমস্ত কিছু, এটা হয়ে যায় বৃহত্তম আপনার আক্রমণ, রাজনৈতিক আক্রমণ Trinamool Congress এর দিকে। সিপিএম তো ভাষায় মাস্টার, তো সুতরাং সিপিএমের এক একটা কথা শুলের মতন গিয়ে লাগে, অনেকে বলেন আত্মার মধ্যে গিয়ে পর্যন্ত আঘাত দেওয়ার মতন ক্ষমতা সিপিএমের রয়েছে। তো সিপিএমের এই আক্রমণাত্মক রূপটা সেই তখন থেকেও আজকে যখন সিপিএমের কিচ্ছু নাই, বিধানসভাতে একজনও এমএলএ নাই, লোকসভাতে একজনও এমপি নাই, পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভা থেকেও নাই, তো তখনও সিপিএমের কিন্তু আক্রমণের ধার কিন্তু বিন্দু মাত্র দুর্বল হয়নি। একদম চাচাছোলা ভাষায় প্রতিনিয়ত সিপিএম আক্রমণ করে যাচ্ছে। Congress এর Adhir Chowdhury র নেতৃত্বাধীন যে Congress, সেই Congress ও ক্রমাগত মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে তীব্রতম ভাষায় আক্রমণ করে যাচ্ছে। এই যে আক্রমণগুলো, সার্বিক আক্রমণগুলো, তারপরে রয়েছে আদালতের দাবরানি দেওয়া, তারপর রয়েছে রাজ্যপালের একটা আলাদা শক্তি হয়ে ওঠা। এবং দেখা গেছে যে ধনখড়ের সময়ে ধনখড় সাহেব, বর্তমানে রাজ্যপাল যে কি বলে কি বোস ভদ্রলোক, উনি এই রাজভবনগুলো তৃণমূল কংগ্রেসের জন্য একটা প্রতিপক্ষ শক্তি হয়ে দাঁড়িয়ে গেছে মনে হয়েছে। রাজ্যপালের পদটাও মনে হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কীভাবে ক্ষমতাচ্যুত করা যায়, তৃণমূল কংগ্রেসকে কীভাবে ক্ষমতাচ্যুত করা যায়, তার জন্য একটা শক্তির উৎস হিসেবে তৈরি হয়ে গেছে। তারপরে নানান দিক থেকে মিডিয়া ঘিরে ধরেছে। পশ্চিমবঙ্গে এমন অনেকগুলো মিডিয়া 2021 সালে এসেছে যে মিডিয়াগুলোর মূল উদ্দেশ্যই ছিল আপনার তৃণমূল কংগ্রেসকে কীভাবে ক্ষমতাচ্যুত করা যায় এবং বিজেপিকে কীভাবে ক্ষমতায় আনা যায়। অনেকগুলো চ্যানেল যেগুলো সর্বভারতীয় চ্যানেল হিসেবে পরিচিত ছিল, তারা বাংলাতে তাদের কপি পেস্ট করেছে, তাদের স্থানীয় চ্যানেল করেছে তারা। তাদের উদ্দেশ্য কি, চ্যানেলগুলো একটু আধ ঘন্টা ভালো করে দেখলে এবং তাদের অ্যাঙ্কারদের ভাব ভঙ্গিমা, হাত পা ছুঁড়ে কথাবার্তা বলার যে কথাবার্তাগুলো, সেগুলো ভালো করে শুনলে পরে বোঝা যায় যে তাদের যে আঁকা রয়েছে, মানে তাদের যে মালিক রয়েছে, মালিকের মূল টার্গেটই হলো যে যে কোনো মূল্যে বিজেপিকে হাইলাইট করো, তৃণমূলকে দাবাও, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করো। এবং যে চ্যানেলগুলো মূলত পশ্চিমবঙ্গ ভিত্তিক, সেই চ্যানেলগুলোর মধ্যে অনেকগুলো চ্যানেল কিন্তু প্রতিনিয়ত তৃণমূলের নেগেটিভ সাইডগুলো দেখিয়ে যাচ্ছে। এই সমস্ত যে আক্রমণ, এই আক্রমণগুলোই তৃণমূল কংগ্রেসকে এতদিন ধরে ক্ষমতায় রেখেছে এবং এই আক্রমণগুলো যতদিন এইভাবে চলবে ততদিন অন্ততপক্ষে আগামী 5, 6, 7 বছর তো তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গে ক্ষমতা থেকে সরানোর তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পেছনে এক নাম্বার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার না, এক নম্বর কিন্তু আপনার কি বলে বিজেপির ভাষা, কংগ্রেসের ভাষা, তৃণমূল সিপিএমের ভাষা এটা না, বা মুসলিম ভোট ব্যাংকও না। এক নাম্বার হলো এদের সার্বিক যে আক্রমণ, ত্রিফলা আক্রমণ। এই আক্রমণটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীকে, প্রত্যেকটা নেতাকে বলবো না, কারণ কিছু কিছু নেতা তো এই আক্রমণ সহ্য করতে না পেরে তৃণমূল ছেড়ে চলে গেছিল বিজেপিতে। এরা যাওয়ার পরে বিজেপির মনে হয়েছিল যে এরা বোধহয় বিজেপিকে নিজের সন্তানের মতন নিজের কাঁধে তুলে বৈতরণী পার করাবে। পরবর্তী সময়ে বিজেপি দেখেছে যে বিজেপিকে তো নিজের কাঁধে তোলা তো অনেক দূরের কথা, এদেরকে কাঁধে নিয়ে বিজেপিকে ঘুরে বেড়াতে হচ্ছে। এখন বিজেপির কাঁধে এদের মধ্যে অনেকেই বোঝা, এদেরকে নিরাপত্তা দিতে হচ্ছে, এদেরকে নানান ধরনের সুযোগ সুবিধা দিতে হচ্ছে, এদেরকে মিডিয়া হাইলাইটে দিতে হচ্ছে। এরা যে রাজনৈতিক নেতা এটা এখনও মানুষের মাথা মনের মধ্যে এটা মানে জাগিয়ে রাখতে হচ্ছে। এই সমস্ত কিছু বিজেপিকে করতে হচ্ছে। এরা বিজেপির জন্য কি করতে পেরেছে বা কি করতে পারছে বা কি করছে বা কি করবে সেটা বিজেপি এখনও অঙ্ক কষে ঠিক করতে পারেনি। তো এই যে লোকগুলো যে গেছে Trinamool Congress ছেড়ে বিজেপিতে, দেখা গেছে এরা গেছে, এদের সঙ্গে কিন্তু ভোট ব্যাংকটা কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যায়নি, তৃণমূলের কর্মী বাহিনী কিন্তু যায়নি, ক্যাডার বাহিনী কিন্তু যায়নি, তার সমর্থক বাহিনী কিন্তু যায়নি, গেছে শুধু শুধু নেতারা একা একা নিজের দেহটাকে নিয়ে গেছে। এই দেহটাকে নিয়ে বিজেপির ওপরে ফেলে দিয়েছে, বিজেপি এখন সেই দেহটাকে টেনে টেনে বেড়াচ্ছে। এই যে ঘটনাগুলো, এই যে এগুলো প্রমাণ করে কি? প্রমাণ করে যে যত বেশি আক্রমণ শানিত হয়েছে তৃণমূলের দিকে, তত বেশি তৃণমূল আরও বেশি সংঘবদ্ধ হয়েছে, শক্তিশালী হয়েছে। আর মাথার উপরে যেহেতু একজন আজন্ম লড়াকু নেতা রয়েছে, নেত্রী রয়েছে, যাকে Trinamool Congress এর প্রত্যেকটা নেতা এবং কর্মী, বাকি সবার বিরুদ্ধে তাদের বিবাদ রয়েছে, অভিযোগ রয়েছে, অভিমান রয়েছে, কিন্তু এই নেত্রীর বিরুদ্ধে কোনো অভিমান নেই। আমি অনেকের কথা শুনেছি, অনেকের সঙ্গে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় কথা বলে বোঝার চেষ্টা করেছি যে তাদের রাগ কার কার ওপরে। দেখেছি যে কিছু লোকের রাগ রয়েছে অভিষেক ব্যানার্জির ওপরে, কিছু লোকের রাগ রয়েছে কুণাল ঘোষের ওপরে, কিছু লোকের রায় রয়েছে সেই বুড়ো নেতাদের ওপরে, কিছু লোকের রায় রয়েছে সে লুটে পুটে খাওয়া যে কিছু আছে না দুষ্ট ভ্রষ্ট লোক, তাদের ওপরে, এরকম বিভিন্ন জনের ওপরে। কিন্তু কারুরই মমতা ব্যানার্জির ওপরে কোনো রাগ নেই। তারা সবাই এক বাক্যে যাকে মেনে নেয় তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে সর্বমান্য যে একজন নেতা রয়েছে, সেই নেতার পেছন থেকে তার যে ভোট ব্যাংকটা, তার যে কর্মী বাহিনী, তার যে সমর্থক বাহিনী, এদেরকে কিন্তু ওই দলত্যাগী নেতারা কিন্তু নিয়ে যেতে পারেনি। ফলে দলটা ঠিক রয়েছে, নেত্রীও ঠিক রয়েছে, এবং নেত্রীর আশেপাশে তার যে পুরনো যে সহকর্মীরা, তার নতুন এবং পুরনো, এদের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে এদেরকে কিন্তু তিনি ধরে রাখতে পেরেছেন এবং এটা বোঝাতে পেরেছেন যে দেখো, বাংলাকে ঠিক রাখতে হলে এবং তোমাদের সব্বার রাজনৈতিক ভবিষ্যৎকে ঠিক রাখতে হলে এই দলটাকে ঠিক রাখতে হবে। এইটা তিনি তাদের সব্বার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছেন। এইটাই বিজেপির জন্য বা অন্য বিরোধী দলগুলোর জন্য সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট হয়ে গেছে। তারা যদি এই আক্রমণগুলো যদি গত এতগুলো বছর ধরে না শানাতো, তাহলে কিন্তু Trinamool Congress ঝিমিয়ে পড়তো, তাহলে কিন্তু তাদের আভ্যন্তরীণ লড়াইগুলো আরও অনেক বেশি প্রকাশ্যে আসতো এবং তারা একে অপরের পেছনে টানাটানি এত বেশি করত এবং দলের কর্মীরা পর্যন্ত বিরক্ত হয়ে দল ছেড়ে দিত। এইটা হয়নি একটাই কারণে, এর ক্রেডিট সম্পূর্ণভাবে সিপিএম, Congress এবং বিজেপি, এই তিনটি বিরোধী রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে যারা তীব্রভাবে Mamata Banerjee বিরোধী, তীব্রভাবে Trinamool Congress বিরোধী, এদেরকে দিতে হবে। যার কারণে Trinamool Congress ততদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকার সম্ভাবনা প্রবল যতদিন পর্যন্ত তার বিরুদ্ধে রাজনৈতিক তুফান থাকবে। এই রকমভাবে তুফান তুলতে থাকবে বিরোধীরা, আর এই তুফানটাকে দেখিয়ে দিদিমণি তার দলকে ঐক্যবদ্ধ রাখবেন, শক্তিশালী রাখবেন।
আপনাদের অভিজ্ঞতার সঙ্গে এই কথাগুলো মেলে কিনা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি জানি যে আপনাদের মিলবে। আরও অনেক কিছু কথা বলার আছে, কিন্তু অনেক বেশি কথা বলতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ততটা সময় হয়তো আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে। এই কারণে ভিডিওটা ভালো লাগলে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ব্যতিক্রমী আলোচনা শুনতে পারেন। জয় হিন্দ।